সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম লুলু মার্কেটে এবং আপনাদেরকে ইলেকট্রিক কিছু জিনিস দেখাবো। এখানে ব্লেন্ডার আছে, টর্চ লাইট আছে এবং ইমার্জেন্সি লাইটগুলো আছে। তো কোনটার প্রাইস কীরকম এবং মানসম্মতগুলো কীরকম বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবচেয়ে কম প্রাইসে আসলে মানুষের কেনাকাটাগুলো করতে পারবে। আমাদের লক্ষ্য একটাই, যেন আপনারা জিনিসগুলো কিনেন, সবচেয়ে ভালো মানের জিনিসগুলো যেন কম প্রাইসের মধ্যে কিনতে পারেন। তো এখানে মিজান ভাই আছে, দেখতেছেন, মিজান ভাই আপনাদেরকে বিস্তারিত বলবে কোনটার প্রাইস কিরকম এবং মানসম্মতগুলো কিরকম। মিজান ভাই, কোথা থেকে শুরু করবেন?
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো তো। অনেকদিন পরে কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। যারা দেশে টর্চ লাইট নিতে চান, অনেকে কমেন্ট করছেন যে ভাই ভালো মানের টর্চ লাইট দেন। আর নাসির ভাই এখান থেকে কিন্তু অনেকটা দিন ধরে ভিডিও দিতেছে। তো এটার মধ্যে যে আপনার বেস্ট যে কোয়ালিটিগুলি আছে সেটার মধ্যে হচ্ছে সানফুডের যে টর্চ লাইটগুলি, এটা কিন্তু জাপানের তৈরি আপনার সানফুড। এখানে আপনি 3 ব্যাটারি যদি নেন তাহলে 3 ব্যাটারিটাও নিতে পারবেন, 2 ব্যাটারিটাও নিতে পারবেন। এখানে 5 পিসেরও আছে, 3 পিসেরও আছে, 2 পিসেরও আছে। আপনার যতটুকু দরকার হয় এতটুকু অনুযায়ী নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সানফুড কোম্পানি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। আপনার বাংলাদেশে এটা সার্ভিস সেন্টার পাবেন। যারা 4 পিসের মধ্যে সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু 4 পিসে কিন্তু 4টা কালার কিন্তু এখানে আসে। তো 4টা কালার কিন্তু এখান থেকে নিলে কিন্তু আপনার আনব্রেকেবল আসবে। আপনি নিচে যদি পালান এগুলি কিন্তু ভাঙবে না, ব্রোকেন আসবে। এই যে আমি এটাও ফালাই দিলাম, একদম আনব্রেকেবল কিন্তু আসবে, একটা লাইটও কিন্তু কিচ্ছু হবে না। এখানে কিন্তু জ্বলতেছে। খুব ভালো এমএজের মধ্যে কিন্তু আপনি এই লাইটগুলি কিন্তু নিয়ে যেতে পারবেন এখান থেকে আসলে। এবং কোয়ালিটি হিসাবে কিন্তু সবচেয়ে থেকে ভালো যে লাইটটা, এই লাইটটা আপনি এখান থেকে দেবেন সানফুডের কোম্পানিতে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে আপনার 3 পিস লাইট, পূর্বের প্রাইস ছিল আপনার 189 রিয়াল, 189 রিয়াল। এখন আপনি পাবেন শুধু 149 রিয়ালে, 149 রিয়ালে আপনি 3 পিস লাইট পেয়ে যাবেন। আর এখানে যারা 4 পিসেরটা নিতে চান তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় আছে। 4 পিসেরটা হচ্ছে 219 রিয়াল ছিল, এখন আপনি অফারে পাবেন 4 পিসেরটা শুধু 169 রিয়ালে, 169-এ কিন্তু 4 পিসটা নিয়ে যেতে পারবেন।
69 রিয়ালের চারটা, এটা কি দুই ব্যাটারি নাকি তিন ব্যাটারি?
এটা হচ্ছে 2 ব্যাটারিটা আর এটা হচ্ছে 3 ব্যাটারিটা, কারণ এখানে 4 পিস কিন্তু
এটা একটু ছোট আকারে দেখতেছেন, এটা হচ্ছে দুই ব্যাটারির যেটা, আর এটা হচ্ছে তিন ব্যাটারিটা। এটা আপনার 4 পিস যদি একসাথে নেন তাহলে 169 রিয়ালে 4 পিস পেয়ে যেতেছেন।
169,
আর এখানে 3 পিস পেয়ে যেতেছেন তিন ব্যাটারি, এটা হলো আপনার 149 রিয়ালে লাইটগুলো পেয়ে যেতেছেন।
149।
তো এখন আপনাদেরকে ইমার্জেন্সি লাইট দেখাবো। যারা বাংলাদেশে ইমার্জেন্সি লাইট নিয়ে যেতে চান, বাচ্চাদের পড়াশোনার জন্য বা আপনার খাবার দাবারের জন্য যদি ইমার্জেন্সি লাইট প্রয়োজন হয় তাহলে এটা লাইন নিতে পারেন। এটারও সম্পর্কে যদি একটু বলতেন মিজান ভাই।
এটা হচ্ছে অনেকে মনে করেন যে আপনারা নিতে চান যে জাপানের লাইট খোঁজেন, যে মেড ইন জাপান অরিজিনালটা যেটা, তো তাদের জন্য কিন্তু এখানে কিন্তু সানফুডে কিন্তু মেড ইন জাপান এখানে কিন্তু উল্লেখ করে কিন্তু নিয়ে আসছে। আপনারা যারা চায়নাটা নিছেন বা এখন জাপান এটা নিতে চান তো তাদের জন্য কিন্তু বিশেষ কিন্তু সারে কিন্তু জাপানি অরিজিনাল ইমার্জেন্সি লাইট নিয়ে আসলো। এটাতে কিন্তু আপনার ব্যাকআপটা কিন্তু অনেকটা, এখানে কিন্তু কোম্পানি কিন্তু লেখা দিচ্ছে আপনার 100 আওয়ার্স ওয়ার্কিং টাইম, ঠিক আছে? এখানে কিন্তু 100 ঘন্টা কিন্তু ওয়ার্কিং টাইম কিন্তু লেখা দিচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল জাপান একটা। তো আপনারা এটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে পূর্বের প্রাইস ছিল আপনার 139 রিয়াল, যেটা অরিজিনাল মেড ইন জাপান, 139 Real. এখন আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছে শুধু অনলি 99 রিয়ালে, 99 টাকায় কিন্তু আপনি জাপানি এই লাইটটা পাইবেন। আমি কিন্তু আজকে যে মালগুলি দেখাবো সব কিন্তু জাপানের প্রোডাক্ট।
আর এটা হলো আপনার সানফোর্ড কোম্পানির। সানফোর্ড কোম্পানির এখন বর্তমানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির হলো। এগুলো যদি নেন নিঃসন্দেহে অনেকদিন আপনি লং টাইম ইউজ করতে পারবেন, একদম নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। জিনিসগুলো অনেক ভালো। আপনি একটা জিনিস দলে কিন্তু ওটা বোঝা যায়, এটার ওজন এবং এটার ইয়াটা আপনি দেখলেই বুঝতে পারবেন এটার ইয়াটা।
এটার ওজনটা কিন্তু অনেক পারফেক্ট একটা ওজন, একদম মেড ইন জাপান।
তো যাদের ব্লেন্ডারের প্রয়োজন, ব্লেন্ডার দেখাবো।
তারপরে
সানফোর্ডের একটা ব্লেন্ডার আসছে, এটা অনেক স্ট্রং এবং শক্তিশালী। আপনি পাথর নিয়ে আসলে, আমি জাস্ট পাথর নিয়ে আসলে আপনি আপনাকে ব্লেন্ডার করে দেখাবো এটা। এটা সম্পর্কে যদি বলতেন মিজান ভাই একটু।
এটা হচ্ছে আপনার 5 পিসেরটা। 5 পিসেরটা কি? এটা হচ্ছে সানফোর্ডের 1000 ওয়াট। এই যে এখানে ওয়াটটা কিন্তু উল্লেখ করা আছে 1000 ওয়াট। এখানে 1000 ওয়াট আসবে, অরিজিনাল কিন্তু কুপার মোটরের, যেটা আপনি সাধারণত ঘরে নেবেন।
দেখা যে লেখা আছে।
আপনি চাল, ডাল, হলুদ, মরিচ, নারিকেল, তারপরে আপনি মাংসের কিমা যে কোনোটা করতে চান সব কিন্তু এটাতে এ টু জেড করতে পারবেন। এবং এটা হেভি পাওয়ারফুলের, এটা স্টেনলেস স্টিল কিন্তু পাবেন এবং 100% কুপার মোটর কিন্তু। এটার উপরে কিন্তু আর ব্লেন্ডার হয় না, কুপার অরিজিনাল। এটাতে আপনি নিয়ে যেতে পারবেন। এটাতে সাপোজ আপনি কাটারগুলি দেখেন, আর বাড়িটার হেভি মজবুতের মধ্যে থাকবে। এটা ইনটেক একটা নিউ প্যাকেট আমি এখান থেকে খুললাম। তো এখানে দেখেন যে কাটারটা এখানে আছে, এই কাটারটা কিন্তু হেভি 6 কাটারে কিন্তু দেওয়া তৈরি। এটা নিচে থেকে রাউন্ডিং আছে, মেডেলও আছে এবং উপর থেকে কিন্তু এটা ফোকাস আছে। আপনি চারো তরফ থেকে কিন্তু প্রথমে এটার ভিতর থেকে কিন্তু আপনার ব্লেন্ডারটা যখন আপনি চাউলের গুঁড়া রাখবেন বা হলুদ রাখবেন, আপনি প্রথমে ভিতর থেকে ভাঙবে, তারপর আপনার ফিনিশ হবে। আখেরে যদি আপনি 3 নাম্বারে দিয়ে দেন, ব্লেন্ডারের যে অপশনটা আছে 3ও যদি দিয়ে দেন, তাহলে একদম ফিনিশ হয়ে কিন্তু পাউডারটা হবে। আপনার মেশিনও যেতে হবে না, ঘরে বসে কিন্তু আপনি সবকিছু করতে হবে। তারপরে এটার মধ্যে শুকনা যেটা আছে, এটা হচ্ছে আপনার দারচিনি, এলাচি, গোলমরিচ, তারপরে হচ্ছে আপনার শুকনা জাতীয় যে কোনোটা করতে পারবেন। এটা কিন্তু স্টেনলেস স্টিল ব্যাগ দিয়ে তৈরি এবং এটাও কিন্তু স্টিল। এটা যে দুইটা থেকে যদি একসাথে কর দেন তাহলে কিন্তু এটা ভাঙবে না। এটা কিন্তু অরিজিনাল স্টিলটাতে তৈরি, এটা কিন্তু ভাঙবে না, এটা কিন্তু প্লাস্টিক না, এটা অরিজিনাল স্টিল। তারপর হচ্ছে আপনার এটা আছে আপনার মেটালেরটা, যেটা হচ্ছে আপনার 2 লিটার, 1.5 লিটার আর হচ্ছে আপনার হাফ লিটার, তিনটা যোগ এটা থেকে বড়টা পাইবেন। আর এটাতে হচ্ছে আপনার ফ্রেশ জুস, যারা আপনারা মনে করেন এটা হচ্ছে মোশাক্কেল জুস, সব জাতীয় ফল কিন্তু এটা কিন্তু অন্য স্টিল ব্লেন্ডারে কিন্তু এটা আসে না। তো নতুন সিস্টেম কিন্তু এটা আসছে। এটাতে আপনি মালটা টালা যে কোনোটা ফল আপনি দিয়ে মোশাক্কেল করতে পারবেন। এটা স্টিল ব্লেড কিন্তু এর ভিতরে, প্লাস্টিক না। তারপরে এটার ভিতরে অপশনটা কি, এটা আপনি এখানে লাগায়া যদি আপনি ফ্রেশ জুস বানাতে চান, যেমন একটা আপনি আপেলের জুস বানাবেন বা একটা মালটার জুস বানাবেন, যে কোনো জুস শুধু এটার ভিতরে দিবেন, অটোমেটিক জুস এখান দেবো, পরে এটা রিমুভ করে এটা খালি জুসটা খালি জায়গা লাগবে। এটাতে এই অপশনটা সবথেকে থেকে ভালো থাকে, মানে একের ভিতরে 5। তো 5 পিসেরটা আপনি অফার পাবেন। এটা 1000 ওয়াটের কিন্তু, এটা কিন্তু এখন ডিসকাউন্টে। এটা পূর্বের প্রাইস ছিল আপনার 399 রিয়াল। এখন আমাদের কাছে কিন্তু অনলি 15 দিনের জন্য কিন্তু অফার আছে, শুধু অনলি 299। এটাতে কিন্তু আর কোনো প্রাইস লেস হবে না। 299 রিয়ালে 1000 ওয়াটের ব্লেন্ডার কিন্তু এখন পেয়ে যাবেন।
299 রিয়ালে ব্লেন্ডারটা পেয়ে যেতেছেন।
এর মধ্যে আপনার চকলেট কালার, হ্যাঁ এটাই, বা আরেকটা কালার হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক, দুইটা কালার এটার মধ্যে পাবেন।
এটা হয়তো চকলেট কালার বলে মেবি।
এখানে আসলে আপনি দুটোটাই চেঞ্জ করে নিতে পারেন। এবং যারা মনে করেন যে 5 ব্যাটারি অরিজিনাল জাপান নেবেন, যারা মাছ টাছ শিকার করবেন বা পাহাড়ে যাবেন, 5 ব্যাটারি, যেটা আপনারা অনেকে কমেন্ট করেন যে 5 ব্যাটারি ভালো জাপানের লাইট দেখাতে, এটা কিন্তু অনেকটা ফোকাস আর এটা কিন্তু আনব্রেকেবল, আপনি কিন্তু বাইরে এলে কিন্তু এটা ভাঙবে না। এবং এটা মেড ইন জাপান। এইভাবে আপনার চার্জারে, লাইটে, তারপরে হচ্ছে আপনার ব্যাটারিতে কিন্তু পুরোটাই দেখে নেবেন, মেড ইন জাপান কিন্তু এটা অরিজিনাল জাপান দিয়ে তৈরি। এটা কিন্তু ব্যাটারিটা কিন্তু অনেক ব্যাকআপ দিবে। তো এই জাপান এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, আপনার কান্দে মান্দার একটা বেল্ট আছে। এটা আপনার 249 রিয়াল ছিল, এখন আপনাদের জন্য অফারে শুধু অনলি 189, 189 রিয়ালে কিন্তু আপনি দিতে পারবেন। এটা আগের প্রাইস কিন্তু আমরা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করি, লাস্ট প্রাইস 199 রিয়াল। তো আপনাদের জন্য নাসির চ্যানেল থেকে আসলে শুধু এটাতে 189 রিয়ালে আপনি এটা পাবেন। আর এখানে এসে লাস্ট একটা জিনিস আছে, আপনারা যারা কেটেল নিতে চান তাদের জন্য কিন্তু বিশেষ ছাড়ে কিন্তু একটা কেটেল নিয়ে আসলাম, খুব শক্তিশালী এই কেটেলটা।
তো এখন একটা কেটল আছে,
এটাতে এসে 1500 ওয়াটের এই কেটেলটা, স্টার এক্সের কেটেল 1.8 লিটার, তার মানে 1.75 লিটার, ইজি অ্যান্ড দেখেন সেফ অ্যান্ড ইজি অপারেশন আছে।
স্টার এক্সের কেটল,
আপনি যদি এটা 3-4 দিন পানিও রাখেন এটাতে কিন্তু কোনো সমস্যা হবে না এবং জংও ধরবে না, স্টিল নিচ স্টিল আসবে এবং নিচেরটা কিন্তু আপনার পিতলে দিয়ে তৈরি। আপনার কেটেলে কিন্তু এটা সমস্যা হয় না, নিচের প্লেটটার সমস্যা হয়। তো এখানে কিন্তু ওভারলোড প্রোটেকশন আছে, বাংলাদেশে কারেন্ট ওঠা নামায় তারপরে কিন্তু এটা কোনো সমস্যা হবে না, নিচের প্লেটটা খারাপ হবে না, কারণ এটাতে কিন্তু নিচেরটা পিতলের আছে। তো এটা যারা দেশে নেবেন এখন ঠান্ডা সিজন এখানে ইউজ করতে পারবেন বা দেশেও নিতে পারবেন, তাদের জন্য কিন্তু বিশেষ ছাড়ে কিন্তু নেওয়া আছে। এটা পূর্বের প্রাইস ছিল 59 রিয়াল, এখন আপনার অফারের জন্য অনলি 15 দিনের জন্য শুধু 39 রিয়ালে, 39 রিয়ালে কিন্তু আপনি কেটেলটা সংগ্রহ করতে পারবেন। ভালো একটা কেটেল।
Big offer.
যারা মনে করেন যে মোবাইল এখানে নষ্ট হয়ে গেছে বা মোবাইল কোনো সমস্যা হয়েছে, আপনার মোবাইলের যে কোনো প্রবলেম হলে যদি এখানে সার্ভিস করতে চান তাহলে আমাদের দোকানে কিন্তু এখানে কিন্তু যে হাসান ভাই আছে পাকিস্তানের, তো হাসান ভাই কিন্তু আমাদের দোকানে আসছে। যারা মোবাইলের সার্ভিস করতে চান তাদের জন্য কিন্তু হাসান ভাই একদম লো প্রাইসের ভিতরে কিন্তু মোবাইলের ডিসপ্লে এবং যে কোনো আপনার সমস্যা যদি হয় তাহলে হাসান ভাইয়ের কাছ থেকে আপনারা এখানে এসে কিন্তু আপনার মোবাইলের সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। এখানে যে মোবাইলের যে কোনো প্রবলেম, গ্লাসের থেকে নিয়ে যে কোনো প্রবলেম হবে, হাসান ভাই এখানে কিন্তু মিনিমাম কিন্তু ডিসকাউন্টে কিন্তু আপনাদের অন্যান্য যদি আপনার 80 রিয়াল লাগে একটা জিনিস ঠিক করতে, তো হাসান ভাই 60 রিয়াল ঠিক করে দিব। অন্যান্য থেকে যদি একটা মোবাইলের ডিসপ্লে যদি আপনি লাগান 100 টাকা বা 120 টাকা, 10 টাকা, 90 টাকা, এখান থেকে আপনার হাসান ভাই কিন্তু 10 রিয়াল কিন্তু আপনাদের কাছে ডিসকাউন্ট করে এখানে লাগাবো। আর দোকানটা খোলা থাকে সকাল 9টা 30 মিনিট থেকে রাত 11টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। এখানে আপনি আসবেন আর ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে লোকেশন নিয়ে কিন্তু আমাদের দোকানে আসতে পারবেন।
তো ভিডিওটি বড় করতে চাইতেছি না, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।